রান্না শেষের দিকে এখন আমি গরম মশলা গুঁড়ি করা সেটার সঙ্গে অ্যাড করে দিলাম। এখন এটা মিশিয়ে দেব। ইঁচড় কাটার আয়োজন, নিয়ে আসা হয়েছে ইঁচড়, আর কেটে পানিতে রাখা হবে। ইঁচড় কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে ফেলবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা, জিরা, ঝালের গুঁড়ি, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া। মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার ইঁচড় দিয়ে দিব। মশলার সাথে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন নারকেল ব্লেন্ডার করব ইঁচড়ে দেওয়ার জন্য। ব্লেন্ডার করা হয়ে গেল। এখন চিপড়ে ভেতর থেকে দুধ বের করে নেব। কিছু চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে ভাজি করে নেব। চিংড়ি মাছ ভেজে নিয়ে ভিতরে অ্যাড করে দিলাম। এবার এটা অ্যাড করে দিব।